বিসমিল্লাহির রহমানির রহিম। কয়দিন আগে আমরা একটা এই যে ব্যাংক কিনছিলাম, আপনারা ভিডিওতে দেখেছেন। তো এই ব্যাংকে আমরা আমার মেয়ের জন্য আমি কিনছিলাম যে এর একটু মিঠাই খায় বেশি, এই জন্য এই কিছু টাকা যাতে এর মধ্যে সঞ্চয় করে রাখে সেই জন্য এই ব্যাংকটা আমরা কিনছিলাম। এখন এই টাকাটা কিন্তু মোটামুটি ইরা ফালা আর এই তো টাকা দেবো না হই না। এ এটা আমার মানে ছেলে, বুঝছেন, এর নাম আব্দুর রহমান। এ এমনি লোকটা ভালো, কথাবার্তা ভালোই কয়, চশমাটা খুলে দেখেন লাগে চেহারা ভালো। আর এটা আমার বেটি, হাতে একাটে যাবি হিনি। দাও, এ তোমাকে দেন, তুমি এটা নিয়ে খুশি থাকো। দেও। এ খুব একটা হয়নি, কারণ ওই অল্প দিন ধরেই ইয়ে করা হচ্ছে তো। এই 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 কয় টাকা দিয়ে একটা ভাগের হয়ে গেছে বেশি, এই জন্য আজকে চারটে ব্যাংক কিনে চারজনে ভাগ করে নেবো আমরা। এক এক টাকা দিই, লো, খুশি হয়ে গেছে, এক টাকায় খুশি হয়ে গেছে। গেল
আরে।
দুশো গেল। দেখি তো এর মধ্যে আছে নাকি আবার, এর মধ্যে আর আছে নাকি? নাই তোমার। এই ব্যাংক কেনারই টাকা হয়নি কম তো, এত তাড়াতাড়ি ব্যাংক ভাঙলে হবি তাই? হ্যাঁ, এখন এই টাকা আমরা চার ভাগ করবো, চার ভাগ করবো। হুম, চেহারা ভালো, মাঝে মধ্যে ওই চশমা পরিতে পরো পরো চশমা পরো। হ্যাঁ।